নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে Tripura Madhyamik উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ দুই হাজার পঁচিশে, তোমাদের জন্য এই ভিডিওটি। তোমাদের সকলেরই মনে প্রশ্ন যে কত পেলে পাস, কত পেলে ফেল। এই প্রশ্নটা কিন্তু তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ সকলেরই মনে রয়েছে। আজ আমি এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ আলোচনা করব যে তোমরা কত পেলে পাস করবে মাধ্যমিকে, কত পেলে ফেল করবে এবং কত পেলে ফার্স্ট ডিভিশন, কত পেলে সেকেন্ড ডিভিশন এবং উচ্চ মাধ্যমিকও কত পেলে পাস করবে, কত পেলে ফার্স্ট ডিভিশন পাবে, কত পেলে সেকেন্ড ডিভিশন পাবে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা অল বেল নোটিফিকেশনটি অন করে দেবে শিক্ষামূলক ভিডিওর জন্য এবং সকলের প্রথম যাতে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায় তার জন্য। প্রথমে প্রথমে আলোচনা করব উচ্চ মাধ্যমিক, তারপর আলোচনা করব মাধ্যমিকে। উচ্চ মাধ্যমিকে তোমরা টোটাল পাঁচটা সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটি ফাইভ হান্ড্রেড করে, সরি প্রত্যেকটি ওয়ান হান্ড্রেড করে, টোটাল ফাইভ হান্ড্রেড মার্কসের তোমরা কিন্তু পরীক্ষা দাও। কিভাবে তোমরা ফাইভ হান্ড্রেড মার্কসের পরীক্ষা দাও? তার মধ্যে টোয়েন্টি তোমাদের থাকে, তোমাদের প্রজেক্ট থাকে টোয়েন্টি, যেটা তোমরা স্কুলের মধ্যে দাও, এবং এইট্টি থাকে তোমাদের রিটেন। এই মিলে তোমাদের কিন্তু হান্ড্রেড হয়। যাদের প্র্যাকটিক্যাল নেই, প্র্যাকটিক্যাল যাদের রয়েছে তাদের কিন্তু থার্টি সেভেন্টি অথবা অনেক সাবজেক্ট রয়েছে ফিফটি ফিফটি, এই রেশোতে কিন্তু রয়েছে। কিন্তু আমি বেশিরভাগ যেটা রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করছি। যারা তোমাদের এইট্টি টোয়েন্টির মধ্যে রয়েছে তাদের এই ভিডিও তাদের সম্পর্কে আলোচনা করছি। প্রথম কথা হলো, তোমাদের যে টোয়েন্টি মার্কসের প্রজেক্ট রয়েছে তার মধ্যে থেকে তোমাদের কি পেতে হবে সাত নম্বর। অবশ্যই তোমাদের সাত নম্বর পেতে হবে টোয়েন্টি মার্কসে, এবং আশি মার্কসে পেতে হবে তোমাদের টোয়েন্টি সিক্স। তাহলে টোয়েন্টি সিক্স এবং সেভেন মিলে কত হয়? Thirty three. এইভাবে তোমাদের থার্টি থ্রি করে পাঁচটার মধ্যে পেতে হবে one sixty five. One sixty five পেলে তাহলে তোমরা পাস করবে, না হলে কিন্তু তোমরা পাস করবে না। তোমাদের কিন্তু ব্যাক চলে আসবে অথবা ইয়ার ব্যাক চলে আসবে। যদি কোনো সাবজেক্টে লেখা পরীক্ষার মধ্যে থার্টি সিক্সের কম পাও তাহলে কিন্তু তোমাদের বিবি আসবে, বিবি বছর বাঁচোয়া পরীক্ষা আসবে। এবং শুধুমাত্র দুইটা সাবজেক্টে যদি থার্টি সিক্স টোয়েন্টি সিক্সের কম পাও তাহলে কিন্তু বিবি আসবে। যদি তিনটা সাবজেক্ট হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ফেল করে যাবে তোমরা, পরবর্তী বছরে কিন্তু তোমাদের আবার পরীক্ষা দিতে হবে। এবং তোমরা যারা সেকেন্ড ডিভিশনে আশা করছো তোমাদের কিন্তু ফোরটি ফাইভ করে পেতে হবে পাঁচটা সাবজেক্টে two twenty five two twenty five কিন্তু তোমাদের পেতে হবে, তাহলে কিন্তু তোমরা সেকেন্ড ডিভিশন পেয়ে যাবে। এবং যারা ফার্স্ট ডিভিশন পেতে চাও তাদের কিন্তু সিক্সটি করে পেতে হবে, সিক্সটি করে পাঁচটা সাবজেক্টে পেতে হবে তোমাদের থ্রি হান্ড্রেড, তাহলে কিন্তু তোমরা ফার্স্ট ডিভিশন পেয়ে যাবে ক্লাস টুয়েলভের ক্ষেত্রে। আর যাদের কিন্তু প্র্যাকটিক্যাল রয়েছে, থার্টি মার্কসের প্র্যাকটিক্যাল হয় ফিফটি মার্কসের, তাদের কিন্তু হিসাবটা অন্যরকম। এখন বলবো যারা ত্রিপুরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের বিষয়টা, তাদের কি বেলা যারা যারা সিক্সটি ইন্টু পাঁচ, পাঁচটাতে সিক্সটি করে পাবে তারা কিন্তু থ্রি হান্ড্রেড পাও, তাহলে তারা কিন্তু ফার্স্ট ডিভিশন পেয়ে যাবে। কারণ তোমাদের কিন্তু twenty plus eighty is equal to হান্ড্রেডে পরীক্ষা হয় প্রত্যেকটি সাবজেক্টে। টোটাল তোমাদের পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয় হান্ড্রেড করে, ফাইভ হান্ড্রেডের পরীক্ষা দিতে হয়, হুম ফাইভ হান্ড্রেড পরীক্ষা দিতে হয়। এই ফাইভ হান্ড্রেডের মধ্যে প্রত্যেকটিতে সিক্সটি করে যদি পাও তাহলে থ্রি হান্ড্রেড যদি পাও তাহলে কিন্তু ফার্স্ট ডিভিশন পাবে। এখন এখন মনে করো তুমি একটা সাবজেক্টে ফিফটি ফাইভ পেয়েছো, অন্য সাবজেক্টে সেভেন্টি পেয়েছো, এইভাবেই কিন্তু সিক্সটি পার্সেন্ট হলেই কিন্তু তোমরা তোমাদের ফার্স্ট ডিভিশন হয়ে যাবে। তারপর কিন্তু ফোরটি ফাইভ করে on in average forty five করে যদি তোমরা পাঁচটা সাবজেক্টে পাও টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তাহলে কিন্তু তোমরা সেকেন্ড ডিভিশন পেয়ে যাবে। এবং তোমাদের ক্ষেত্রে পাশের নিয়মটা কি? তোমাদের ক্ষেত্রে পাশের নিয়মটা হলো টোয়েন্টি মার্কস প্রজেক্ট এবং এইট্টি মার্কস রিটেন, এই দুইটা মিলে এই দুইটা মিলে তোমাদের কিন্তু থার্টি থ্রি পেতে হবে হান্ড্রেডের মধ্যে। আউট অফ হান্ড্রেডের মধ্যে কিন্তু তোমাদের থার্টি থ্রি পেতে হবে। যদি থার্টি থ্রি না পাও তাহলে কিন্তু তোমরা ফেল করে যাবে। দুইটা সাবজেক্টের মধ্যে তোমাদের বিবি আসতে পারে, কিন্তু দুইয়ের বেশি যদি সাবজেক্ট হয় থার্টি থ্রির কম পাও তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে কি হবে, ইয়ার ব্যাক লেগে যাবে। তো টোটাল তোমাদের ওয়ান সিক্সটি ফাইভ পেতে হবে, যদি পাও তাহলে কিন্তু তোমরা পাশ করে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর কিছু যদি তোমরা জানতে চাও তবে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।